তো good morning friends, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। তো আজকের ব্লগটা একটু অন্যভাবে শুরু করলাম।
ঠাকুর ছবি না, তুই এদিকে চলে এসো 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 এসো, চলো আমরা বাইরে ঘুরতে যাবো, চলে এসো চলে এসো এসো এসো।
জাস্ট সকালে উঠেই আমার মেয়ে ঠিক এইভাবে ঠাকুর ঘরে গিয়ে বসেছে। ও আমি মেয়েকে স্কুলে দিয়ে আসার পরই ওইভাবে বসে আছে। ও ওখান থেকে কিছুতেই বেরোতে চাইছে না। না, এটা একদিনের ব্যাপার নয়, এটা মাঝের মধ্যেই হয়, প্রতিদিন বারবারই এটা হয়।
ঠাকুর নমো করেছো?
তোমাদের সাথে সেভাবে শেয়ার করা হয়নি, তো আজকে ভাবলাম শেয়ার করি।
এবার করে দাও,
ও হঠাৎ হঠাৎ এরকম ঠাকুর ঘরে গিয়ে বসে থাকে, ওখান থেকে আর ও কিছুতেই বেরোবেও না, কিচ্ছু না।
এবার চলে এসো এসো, একটা জিনিস দেবো, তাড়াতাড়ি এসো, চকো দেবো চকো দেবো চকো দেবো।
ওর ওটা হচ্ছে খুব পছন্দের জায়গা। আর এই যে পাশে যে শাড়িটা দেখছো, এটা আমি সন্ধে দেওয়ার জন্য ওখানে রাখি।
ঠাকুর ঘরে বসতে নেই, ঠাকুর রাগ করবে, চলে এসো।
একটু আগে ওটাই পুরো মাথা অবধি জড়িয়ে বসেছিল, এখন ওটাকে ও রেখেছে, ও চুপচাপ বসে আছে।
ছোবে না ঠাকুর, ছোবে না, চলে এসো,
তো চলো দেখি, আমি ওকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করি, তারপর আমার কাজ শুরু করব।
আয়
জাস্ট মেয়েকে সবে স্কুল থেকে দিয়ে আসাই হয়েছে, আর এখন অবধি কোনো কাজে আমি হাত দিইনি।
আয়
তো দেখে নিই, তারপর আসছি, সাথে থেকো।
আয়, চ বাইরে ঘুরতে যাবো, চ বাইরে, চলো চলো চলো, তাড়াতাড়ি চলে আয়, বাইরে যাবি না তো?
আশা করি তোমাদের ভালো লাগবে আজকের ব্লগটা। তো তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, মাঝখানে কেউ স্কিপ করো না।
আমি যাচ্ছি কিন্তু, চলে
আর আবারও বলছি, আমার চ্যানেলটাকে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও প্লিজ, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা।
আয়।
তো একবার ভাবছিলাম এখনই কাজকর্মগুলো শুরু করব, কিন্তু তারপর ভাবলাম না, আগে মেয়েকে ঘুম পাড়ানোর চেষ্টা করি। যদি মেয়ে একটুখানি ঘুমায় তো তারপর আমি কাজ শুরু করব। আচ্ছা আগে হাই বলে দাও, না হাই করে দাও। তো চলো মেয়েকে একটু ঘুম পাড়িয়ে নিই, তারপর আসছি। যখন কাজ শুরু করবো তখন আবার তোমাদের সাথে কথা হবে। তো আবার আমি ফিরে এলাম। তোমাদের তখন বলেছিলাম যে মেয়েকে ঘুম পাড়াবো, এই দেখো মেয়ে একবারও ঘুমায়নি, শুধু হাই তুলে যাচ্ছে। হাই করে দাও। তো মেয়ে তো ঘুমায়নি, তো আমি এখন আবার এলাম, মানে হাতে ক্যামেরা নিলাম আর কি। অনেকক্ষণ পর আমি ঘরটরগুলো ঝাড়ু দিলাম। এই দেখো দেখেছো, দাঁড়াও, আমি ঘরটরগুলো ঝাড়ু দিলাম। আর এই যে এখানে আলু কেটে রেখেছি, এখানে সোয়াবিন ভিজতে দিয়েছি আর কি সোয়াবিন। তো আমি আলু আর সোয়াবিনের তরকারি করব আজকে, আর ডাল করব, আর ভাত করব। তো এই যে বললাম তোমাদেরকে নিউট্রাল আলুর তরকারি করছি, এমন কিছুই না। তো আর পরিমাণটাও দেখতেই পাচ্ছ, তো একদম সামান্য, মা আর মেয়ে খেতে। তো আমি এগুলো একটুখানি এটা কষিয়ে নিয়েছি মশলাটা, তারপরে এই নিউটেলাটা দেবো। নিউটেলাটা দিয়ে আরও একটুখানি কষাবো।
কালারটা দেখেছো কি সুন্দর এসেছে? এটা কিন্তু কোনো রকম কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু নেই, জাস্ট নর্মাল। আমি একটু পাঁচফোড়ন দিয়েছি, কারণ আমার কাছে গোটা জিরেটা আজকে ছিল না, নাহলে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে তো সেই জন্য একটুখানি পাঁচফোড়ন দিয়েছি। আর তোমার এটা ব্যাস, এটা একটুখানি কষা কষা হয়ে যায়। তারপর ওই যে জলটাতে করে আমি নিউটেলাগুলো ভিজতে দিয়েছিলাম, সেই জলটাই দিয়ে দেবো। এই দেখো, দেখেছো? কী করছো তুমি? কি খাচ্ছ? আমার মেয়ে কাঁচা টমেটো খেতে ভীষণ ভালোবাসে। এই যে বেটু, তুমি আবার নাচ করে দাও তো, কিরম করে নাচ করছিলে এবার দেখি। আচ্ছা হাই করে দাও। তো চলো ফিরে আসছি একটু পর। তো এখন 10টা বাজে। আমি তোমাদের সাথে যখন কথা বলছিলাম তখন আমি বললাম মেয়েকে ঘুম পাড়াতে যাব, তো মেয়ে তো আর ঘুমালো না। মেয়ে তারপর তোমার আমি ওই ঘরটরগুলো ঝাড়ু টাড়ু দিলাম, একটু পরিষ্কার টরিষ্কার করলাম, ঠাকুর ঘর মুছলাম, যেটা আমার ডেলিকার কাজ থাকে। তো সেইগুলো কালকে তোমাদের সাথে শেয়ার করেছি। ডেলি আর তোমাদের সাথে কত একই ভিডিও শেয়ার করব, সেই জন্য আজকে আর ঝাঁট মোছাটা শেয়ার করলাম না। তারপরে এই রান্না করতে আমি এলাম, কারণ আমাকে আবার যেতে হবে মেয়েকে আনতে, সেই জন্য ঝটাপট করে রান্নাটা করে নিই। এই যে আর বাড়িতে কোনো সবজি ছিল না জানো তো, ওই জন্য আমি দেখতে পাবো কি, এই যে এখানের মধ্যে নিউটেলা না একটুখানি ফুলকপি পড়েছিল আমার, তো সেই ফুলকপি আলু দিয়ে সয়াবিন দিয়ে একটা তরকারি করব। তো আমি আলু আর ফুলকপিগুলো ভেজে নিচ্ছি, মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে, তেমন কিচ্ছু দেবো না। আর পেঁয়াজ করিনি আজকে। আমি নিউটেলাটা মানে সয়াবিন সাধারণত বিনা পেঁয়াজেই বেশি করি, তো পেঁয়াজ দেবো না, জাস্ট একটু নুন হলুদ লঙ্কা জিরে গুঁড়ো দিয়ে ঘরোয়া যেরকম একটু মশলা দিয়ে করা হয় সেটাই করব। তো দাঁড়াও, আগে সমস্ত কিছু দিয়ে দিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর একটু ডাল করব, একটু আলু দিয়ে ডাল করব। আমার মেয়ে একটু ডাল হলে খেতে ভালোবাসে, তো মেয়ের জন্য একটুখানি ডাল করে দেবো। আর আরেকজন হচ্ছে প্রচণ্ড পরিমাণ বদমাশি করছে।
তো এই হচ্ছে আমার সয়াবিন তরকারির ফাইনাল লুক। তো এই দেখো হয়ে গেছে এটা আমার। আর এই যে দেখছো, এটা হচ্ছে আমার বিক্রম বেতাল। বিক্রমের যেরকম বেতাল সারাক্ষণ পিঠের ওপরে ঝুলে থাকে, আর এ হচ্ছে আমার কোলের ওপরে ঝুলে থাকে সারাদিন। এ না আছে ঘুম, না আছে কিচ্ছু, সারাক্ষণ এই কোলের মধ্যে ঝুলে ঝুলে আমি সমস্ত কাজ করছি ওকে নিয়েই। ওই জন্য পুরোটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ এক হাতে ও আছে আর এক হাতে রান্না আছে, ক্যামেরা ধরার আর জায়গা নেই আমার হাতে। তো যাই হোক, চলো দেখতে থাকো, যেটুকু পারছি তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। তো আবার ফিরে এলাম, সকালের কাজ মোটামুটি কমপ্লিট। সকালের কাজটা সেরে চান পুজোও করে নিয়েছি। তো এবার হচ্ছে আর ঘুমাইনি, তো তাই মেয়েকে নিয়েই সমস্ত কাজ করতে হয়েছে। তারপরে এই চান মেয়েকে একটুখানি জোর জবরদস্তিতে খানিকক্ষণের মতো ঘুম কী হলো দেখো, এদিকে দেখো, মেয়েকে একটুখানি জোর করে কোনো রকমে ঘুম পাড়িয়েছিলাম নিয়ে তারপর আমার এই চান পুজো টুজো সব কিছু হলো। আর দেখেছো মেয়ের চেষ্টা কিসের জন্য, মেয়ের চেষ্টা চলছে হচ্ছে আমার কপালে যে টিপ আছে, আমি টিপ এই জন্য পরতে পারি না এখন মেয়ের জন্য, কারণ মেয়ে টিপ পরলেই সে টিপ যতক্ষণ না ছাড়াবে ততক্ষণ মেয়ের শান্তি নেই। তো এখন রান্না চাপিয়েছি মানে আজকে সেরকম কিছু করব না, ডাল ভাত। আর তোমাদের তো সকালে তো দেখালামই, সয়াবিনের তরকারি একটা করেছিলাম, আর ডাল আর ভাত করব। তো চলো ভাত বসিয়েছি, আর ডাল ওই একসাথে দুটো কুকারে চাপিয়ে নেব, তারপর আবার যাব মেয়েকে আনতে। তো একটু পরে আবার ফিরে আসছি, সাথে থাকো, ভালো লাগবে। তো আমি ভাত বসিয়ে দিলাম, ভাত ফুটছে, তো জন্য তোমাদের সাথে এলাম। একটুখানি এখন সময় আছে, ভাতটা একটু হয়ে যাক, তারপর ডাল বসিয়ে দেবো। কুকারে ডাল করবো তো খুব একটা সময় লাগবে না। তো তাই একটু বসলাম, সকাল থেকে একভাবে কাজগুলো করে যাচ্ছি তো আর ভালোও লাগছে না, একটু বসতে ইচ্ছা করলো। তো তোমাদের ওইদিকে কীরকম গরম পড়েছে বলো তো? এদিকে কিন্তু মোটামুটি গরম পড়েই গেছে জানো তো। আমি ছাদে গেছিলাম, ভাবলাম একটুখানি মাথা ভিজিয়েছি তো একটুখানি চুলটা একটু ছাদে গিয়ে শুকিয়ে আসি, কিন্তু ছাদে আর দাঁড়ানো যাচ্ছে না, বাইরেটা দেখে মনে হচ্ছে প্রচণ্ড গরম। বাড়িতে অবশ্য গরমই লাগছে হালকা রাত্রের দিকে, আর ভোরবেলাতে একটুখানি ঠান্ডা লাগছে, বাকি কিন্তু এমনি বাইরেও গরমই লাগছে, মানে বাড়িতেও গরম লাগছে আর বাইরে তো প্রচণ্ড গরম লাগছে। তো এই মেয়েকে নিতে যাব, আর সামনে মেয়ের এক্সাম, ওই জন্য এখন একটুখানি ব্যস্ত আছি। কারণ আমার মেয়ের এক্সাম শুধু নয়, আমি যাদেরকে টিউশন করাই তাদেরও এক্সাম, মেয়ের তো আছেই আর ওদেরও এক্সাম। তাই এই সময়টা একটুখানি চাপ হয়ে যায় আমার জন্য, কারণ এতদিন একভাবে টিউশনগুলো চলতো, এখন এবার পরীক্ষার ডেট অনুযায়ী টিউশনগুলো ঠিক করতে হয়। আচ্ছা আচ্ছা নাও হাই বলে দাও।
তো ওই জন্য এখন একটুখানি চাপে আছি। তো এক্সামগুলো পেরিয়ে যাক, তারপর আশা করছি তোমাদের জন্য কিছু ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। মানে ঠিক করে রেখেছি, শুধুমাত্র মেয়ের এক্সামটার জন্য এই মুহূর্তে হচ্ছে না সেগুলো। এই দেখো, বলো, বলে আমি রেডি হয়ে গেছি, আমি এবার আমার দিদিভাইকে আনতে যাচ্ছি। সবাইকে বলে দাও, সবাইকে বলে দাও, বলে I am ready. সবাইকে বাই বলে দাও বেটা, বাই করে দাও। হ্যাঁ ওটা পরেছো, বলে দাও, বলে দাও আমি একটা অন্য ড্রেস পরে নিয়েছি। হ্যাঁ তো চলো দেখতে দেখতে প্রায় 12টা 10 বাজে। এখান থেকে যেহেতু স্কুলটা খুব একটা দূরে নয়, সেই জন্য আমরা 5 মিনিট আগে বেরোলেই পৌঁছে যাই। তো এবার হচ্ছে আমরা যাবো আমার মেয়েকে আনতে। তো চলো মেয়েকে নিয়ে আসি, আর কোনো একদিন তোমাদেরকে অবশ্যই আমার মেয়ের স্কুলটা শেয়ার করব, তবে আজকে করব না, অন্য কোনো একদিন করব, ঠিক আছে? তো চলো মেয়েকে নিয়ে আসি, তারপর আবার এসে কথা হবে। গুড ইভিনিং ফ্রেন্ড, আজকে দুপুরবেলাতে আমি তো তোমরা দেখতেই পাচ্ছ তখন আমি সবে সবে ঘুম থেকে উঠলাম। এখানে আমি কথা বলা শুরুও করেছিলাম, কিন্তু পাশে কোথাও থেকে এত বেশি আওয়াজ হচ্ছিল যে আমি ওই জন্য কথাটা আর কন্টিনিউ করিনি, আমি ওখানে বন্ধই করে দিয়েছিলাম। আজকে দুপুরে অনেক দিন পর আমি বেশ লম্বা একটা ঘুম দিলাম। চোখ মুখের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো। এবং আমি ঘড়িতে দেখে পর তো প্রথমে অবাক। কেন অবাক? কারণ আমি যখন ঘড়িতে দেখছি তখন ঘড়িতে 6:45 বা এরকম কিছু একটা বোধহয় বাজছিল। এবার আমি ভাবছিলাম কী ব্যাপার, এটা এখন কেন বাজছে? তারপর কিছুক্ষণ পর বুঝতে পারলাম যে আমার ঘড়িটা হ্যাঁ 6:45টাই বাজছিল তখন। তারপর দেখলাম ঘড়িটা গেছে খারাপ হয়ে। আমি তো ঘুম থেকে উঠে কিছুক্ষণ ভেবে পাচ্ছিলাম না যে তাহলে কি আমি সকালে উঠলাম নাকি বিকেলে উঠলাম। তারপর উঠে দেখি 6:45 বাজে। তো যাই হোক, তারপরে উঠলাম। উঠে পর আমি একটুখানি ব্যালকনিতে গেলাম। আমার ঘুম থেকে উঠে বিকেল দিকটা ব্যালকনি বা ছাদে যেতে খুব ভালো লাগে। এই দেখো, এটা হচ্ছে আমার ব্যালকনি থেকে আমার বাইরে রাস্তার দৃশ্য। আমাদের মেন রোডের ওপরেই আমাদের বাড়ি, ওই জন্য খুব ভালো লাগে এটা দেখতে। তো এটা আমি খানিকক্ষণ একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর যতক্ষণ আমি এটা দেখছি ততক্ষণের মধ্যেই আমার টিউশন চলে এসেছিলো, তাই আর বেশিক্ষণ দেখতে পারলাম না। তারপর আবার আমি টিউশন পড়ানো শুরু করলাম। তো ব্যাস চলো সাথে থাকো। তো এখন প্রায় সন্ধ্যে 7:30টার মতো বাজে। তখন তোমাদের সাথে তো আর কথা বলতে পারলাম না, কারণ জাস্ট ঘুম থেকে উঠেছিলাম। তারাও এখন তো এই দেখো, একদিকে হচ্ছে দুধ গরম, আর চলো দেখাচ্ছি, দাঁড়াও। এটা হচ্ছে মেয়ের জন্য, আর এটা হচ্ছে মেয়ের মায়ের জন্য।
তো তখন তো তোমাদের সাথে কথা হলো, বললাম যে আজকে প্রচণ্ড ঘুমিয়েছিলাম। আজ অনেক দিন পর আমি দুপুরে এরকম ঘুমালাম। আমি আজ বহুদিন হলো দুপুরে ঘুমানো বন্ধ করে দিয়েছিলাম, পুরো শীতকালে মোটামুটি ঘুমাইনি, কিন্তু আজকে বেশ ভালো গরম লাগছিল। আর জানি না কালকে শরীরটা খারাপ ছিল বলে হয়তো নাকি আজকে প্রচণ্ড ঘুমিয়েও গেছিলাম। তো ঘুম থেকে ওঠার খানিকক্ষণের মধ্যেই ওরা চলে এসেছিলো পড়তে, তো তারপর ওদেরকে পড়ালাম। এখন বাজে হচ্ছে 7:30। মেয়েকে এখন এরপর মেয়েকে পড়তে বসাবো। আর রাতে আজকে যা রান্না করেছিলাম সেগুলো সবই একটু একটু করে থেকে গেছে, রাত্রে মা মেয়ে দুজনেরই হয়ে যাবে। তো সেগুলো দিয়ে আজকে রাত্রে আমরা দুজন খেয়ে নেব। তো এখন চা করছি, মানে চা করা হয়ে গেছে, আর মেয়ের জন্য দুধ গরম করা হয়ে গেল। তো চলো মেয়ের জন্য দুধ আর আমার জন্য চা নিয়ে এবার একেবারে চায়ের কাপ হাতে আসছি তোমাদের সাথে কথা বলতে। তো চলো আমার চা দুধ সব কিছু কমপ্লিট। ওখানে মেয়েকে দুধ দিলাম, আর এই আমি এসে গেছি নিয়ে হচ্ছে চা আর বিস্কুটের ভান্ডার। না, এতগুলো বিস্কুট আমি একা খাবো না, মেয়েও খাবে এখান থেকে। তবে কি জানো তো, দাঁড়াও আগে একটু বসি, তারপর তোমাদের সাথে একটু ভালো করে কথা বলি, তারপর আবার মেয়েকে পড়তে বসাতে হবে। এখন এই হচ্ছে এক মহা মুশকিল জানো তো, এই সামনেই মেয়ের এক্সাম। যতই ছোটো ক্লাস হোক না কেন, কিন্তু এখনকার দিনে সিলেবাস তো আর ছোটো নয়। আমরা যখন 1-2 এ পড়তাম তখনকার 1-2 এর পরীক্ষা আর এখনকার 1-2 এর পরীক্ষা মানে বুঝতেই পারছো ও প্রচুর তফাৎ। তাই নামেই হচ্ছে 1, কিন্তু পড়া প্রচুর, চাপ প্রচুর, সিলেবাস অনেক। তো যাই হোক না কেন আমি এই বসে গেছি চা নিয়ে। দাঁড়াও, এই দেখো, দেখেছো আমার বিস্কুটের ভাগিদার এসে হাজির। ওই যে ওখান থেকে একজন আসছে, এখান থেকে একজন আসছে, ওখানে ওখানে ওখানে। তো এই হচ্ছে আমার চা। চা মানেই হচ্ছে বিষ যাকে বলে, আমার চা সবাই বিষই বলে, কারণ এখনকার দিনে হচ্ছে দুধ দেওয়া চা খাওয়া একদমই উচিত নয়, সবাই ছেড়ে দিচ্ছে। কিন্তু আমি হচ্ছি জ্ঞানপাপী মানুষ, সব জানি সব বুঝি, কিন্তু তারপরেও দুধ দেওয়া চা খাওয়া ছাড়তে পারছি যে দুধ বিনা আর বিস্কুট বিনা চা খেতে পারি না। কাজে বিষ হোক অমৃত হোক সে পরের কথা, যা হবে হোক, চা খেলে দুধ দেওয়াই খাবো, নয়তো খাবো না। আর বিস্কুট তো লাগবে, আমি বিস্কুট ছাড়া চা খেতে পারি না। এই দেখো আরেকজনের চা খাওয়া দেখবে, দাঁড়াও, এই জন্য এখন আমি আবার ভিডিওটা অন করলাম। এই দেখো, কী খাচ্ছ তুমি? কী খাচ্ছ? চা খাচ্ছ? কী খাচ্ছ? আমার মেয়ের হচ্ছে প্রচণ্ড চায়ের নেশা। এই দেখো, দাঁড়াও তোমাদের দেখাই। চা কিন্তু পুরো গরম আছে, বুঝতে পারছো, কিন্তু ওর গরম লাগছে না। তো তারপর বলো তোমরা কোন চা খেতে বেশি ভালোবাসো, গ্রিন টি, লিকার চা নাকি দুধ দেওয়া চা? আমার মতো কে কে আছে একটু কমেন্ট করে বলো তো, যারা হয় চা খাবো না কিন্তু খেলে দুধ দেওয়া চাই খাবো এরকম পাবলিক।
তোমরা জানিও সবাই, হ্যাঁ। তো চলো মেয়েকে এবারে পড়তে টড়তে বসাই একটু, বেশিক্ষণ আরাম আয়েস করে চা খাওয়ার মতো সময় নেই এখন আর হাতে, কারণ মেয়ের এক্সাম হচ্ছে আর হাতে মাত্র, সরি হাতে মাতে দেখতে পাচ্ছ তো, এক্সামের কথা বলতে গিয়ে সব গুলিয়ে যাচ্ছে। তো হাতে আর বেশি দিন সময় নেই, আজকের দিন সমস্ত কিছু অল সিলেবাস ডান করব, কালকের থেকে যা যা ইয়ে থাকবে তাই তাই করব। আর বর তো বাইরে থাকে, কাজে বরের তো এই সমস্ত ব্যাপারে কোনো কিছু দেখতে হয় না, বা ও দেখতে সময়ও পায় না, পুরোটাই যেহেতু আমাকেই দেখতে হয়, তাই এই হচ্ছে এক বিশাল বড় দায়িত্ব। তো চলো মেয়েকে পড়তে বসাই, তারপর রাত্রে তখন আবার আসবো। তো চলো অনেক রাত হয়ে গেছে, আমার মেয়েকে পড়ানো কমপ্লিট, খাওয়াও কমপ্লিট, সমস্ত কিছু কমপ্লিট, বিছানা টিছানাও পুরোপুরি গুছিয়ে টুছিয়ে নিয়েছি। এরপর হচ্ছে কি শুধুমাত্র ড্রেস চেঞ্জ করব, আর ড্রেস চেঞ্জ করব আর শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর প্লিজ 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 সবাই আমাকে সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো। যদি খারাপও লেগে থাকে তাহলেও সেটা আমাকে জানিও যে কোথায় প্রবলেম হচ্ছে, আমার কোথায় ভুল হচ্ছে, তাহলে আমি নেক্সট টাইম চেষ্টা করব আমার ভুলটাকে শুধরে তোমাদের যাতে ভালো লাগে সেইভাবে ভিডিও করতে। তো প্লিজ সবাই সাথে থেকো, এইটুকুই বলবো। তোমরা সাপোর্ট করো আমাকে, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি এগোতে পারবো না। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, কালকে আবার নতুন সকালে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো bye and good night.
Bye, good night.